হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। রণবীর সিং অভিনীত এবং আদিত্য ধর পরিচালিত DHURANDHAR সিনেমাটা আমার তো ব্যক্তিগতভাবে বেশ ভালো লেগেছে এবং জানি অধিকাংশ দর্শকদেরই বেশ ভালো লাগছে। ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে, প্রচুর রিভিউজ বেরিয়ে গেছে, ক্রিটিক্সরা তারা কিন্তু প্রচণ্ড প্রশংসা এই ছবিটার করছে, পরিচালক আদিত্য ধরের প্রচণ্ড প্রশংসা হচ্ছে, অক্ষয় খান্নার প্রচণ্ড প্রশংসা হচ্ছে। তবে আজকে এই ভিডিওর মধ্যে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই ছবিটা কেন স্পাই মুভি হিসেবে অনেক অনেক সুপিরিয়ার স্পাই ফ্র্যাঞ্চাইজির যে ছবিগুলো YRF বানায়, সেটা পাঠান হোক, টাইগার হোক, ওয়ার হোক, ওয়ার 2 হোক, সেই ছবিগুলোর তুলনাতে কেন এই ছবিটা এগিয়ে রয়েছে। দেখুন, প্রথম কারণ আমার যেটা মনে হয়, DHURANDHAR ছবিটা রিয়েল লাইফ ইভেন্টের ওপরে অনেক বেশি বেস করে নির্মাণ করা। আপনারা যদি গোটা ছবিটা দেখেন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কিন্তু এটা ট্রু ব্লু একটা ভারতবর্ষের স্পাই ছবি। তার কারণ ভারতবর্ষ যে ধরনের টেররিস্ট অ্যাক্টিভিটিসের জন্য শেষ 2 দশক ধরে 3 দশক ধরে যুঝছে, সেই ইস্যুগুলোকে কিন্তু, সেই ইভেন্টগুলোকে কিন্তু এই ছবিটা কভার আপ করে। এবং স্ক্রিন প্লে রাইটিংয়ের এখানে প্রশংসা অবশ্যই করতে হবে, যেটা আমি রিভিউ করবার সময় করেছি। গল্পটা এতটা জাম্প করে, একবার আমরা দেখতে পাচ্ছি কান্দার হাইজ্যাক, তার পরবর্তীতে চলে যাচ্ছে পার্লামেন্ট অ্যাটাক, তারপরে চলে যাচ্ছে 26/11, এই পুরোটা কভার করছে। কিন্তু তারপরে ওই টাইম জাম্পটার জন্য কিন্তু গল্পের যে কন্টিনিউয়েশন, যে ফ্লোটা, সেটা কোনো রকমভাবে বিঘ্নিত হয়নি। তো এখানে অবশ্যই দুর্দান্ত রাইটিং হয়েছে। কিন্তু YRF যেটা করে সেটা হচ্ছে সিনেমা দেখে সিনেমা বানানো, অর্থাৎ হলিউড কি বানিয়েছে স্পাই মুভির নামে, আমরা ঠিক সেই ধরনেরই কোনো কিছু একটা বানাবো, রিপিট করবো, নিজস্বতা নেই, অরিজিনালিটি নেই যে ভারতবর্ষের স্পাই ছবি বলতে পারবো। আপনি কিন্তু YRF এর কোনো ছবিগুলোকেই ভারতবর্ষের স্পাই ছবি সে অর্থে বলতে পারবেন না। একথা টাইগারকে বলা যায় অনেকটা, তারপর থেকেই একটা হলিউড ঘেঁষা ব্যাপার কিন্তু আমরা প্রায় প্রত্যেকটা স্পাই ছবির মধ্যে দেখতে পাই। কোনোটা ভালো হয়েছে, কোনোটা খারাপ হয়েছে, কিন্তু হলিউডের ইন্সপিরেশন বিভিন্ন অ্যাকশন সেট পিসে বা যে থ্রেডগুলো ছবির মধ্যে থাকে, যে কনফ্লিক্টগুলো থাকে, সেগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন যে একটা অ্যান্টাগনিস্ট রয়েছে, ভিলেন রয়েছে, সে ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে বোম প্ল্যান করেছে এবং সেই বোমগুলো ব্লাস্ট হবে, এই জাতীয় গল্প, টেমপ্লেট গল্প। কিন্তু সেটা কিন্তু ধুরন্ধরের মধ্যে করা হয়নি। ধুরন্ধরের মধ্যে কনফ্লিক্টটা কি, ধুরন্ধরের মধ্যে অ্যাকচুয়ালি ইস্যুটা কি, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, টেররিজমের যে একটা অনগোয়িং থ্রেট, যেটার কোনো লিমিট নেই, যেটার কোনো শেষ নেই, চলতেই থাকছে যুগের পর যুগ ধরে, সেটাই কিন্তু এখানে কনফ্লিক্ট, সেটাই কিন্তু এখানে রিয়েল থ্রেট। তো অনেক রিয়েলিস্টিক অ্যাপ্রোচ অ্যাকচুয়ালি মানে থ্রেট ক্রিয়েটের ক্ষেত্রে ছবির মধ্যে আমরা দেখতে পেয়েছি ধুরন্ধরের মেকারদের দিক থেকে। সেটা জাল নোট তৈরি করা হোক, অ্যাকচুয়ালি জাল নোট তৈরি হলে সেটার জন্য ইম্প্যাক্ট কি দেখবেন ছবিটার মধ্যে, সেটাকে কিন্তু খুব বেশি আন্ডারলাইন করা হয় না যে ভারতবর্ষের সাধারণ মানুষ কিভাবে সেটার জন্য ক্ষতিগ্রস্ত হবে, সেটা কিন্তু বলা নেই। কিন্তু জাল নোট তৈরিটা যে ইস্যু, সেটা ছবির মধ্যে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে। যারা ছবিটা দেখেছেন আমি কি বলতে চাইছি বুঝতে পারবেন। তো সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোথাও একটা অডিয়েন্সকে যে ডাম ডাউন করা হচ্ছে না, যে আচ্ছা অডিয়েন্স ডাম, তাহলে আমরা ওই ভিলেন 10টা বোম ফাটাবে, সেটা হিরোকে আটকাতে হবে, এই ধরনের ডাম ডাউন কন্টেন্ট আমরা বানাচ্ছি না। র্যাদার আমরা অ্যাকচুয়ালি যেটা ঘটে টেররিজমের জন্য, যেটা ভারতবর্ষের উপরে আসলে ইম্প্যাক্ট হচ্ছে, সেটা নিয়ে ছবির মধ্যে ডিল করব, অডিয়েন্সকে আমরা উন্নত মনে করব। ইন্টেলিজেন্স ফেলিওর, এটাকে নিয়েও কিন্তু ছবিটা ডিল করে, বিভিন্ন জায়গাতে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে বিষয়টাকে, কিন্তু এগেন সেটার খুব ডিপে ডাইভ দেওয়া হয়নি, খুব একটা আন্ডারলাইন করা হয়নি। ইন্টেলিজেন্স ফেলিওর অর্থে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটাকে খুব ব্যাখ্যা করা, সিন বড় করা, প্রচুর ডায়লগ, এই সমস্ত কিছু করা হয়নি। কোথাও একটা ধুরন্ধরের মেকাররা এটার ব্যাপারে মানে একদম শিওর ছিল যে অডিয়েন্স এই বিষয়গুলো বোঝে, অডিয়েন্সকে ইন্টেলিজেন্ট মনে করে এই ছবিটা বানানো হয়েছে। সেটাই হচ্ছে বেসিক পার্থক্য। YRF কোথাও একটা ডাম ডাউন করে কন্টেন্ট, কোথাও একটা তারা মনে করে যে অডিয়েন্সের এইটুকুই বোধ বুদ্ধি রয়েছে, এর বেশি নেই, অডিয়েন্স এর থেকে বেশি যদি আমি ডিটেলে চলে যাই তাহলে অডিয়েন্সের যোগ্যতা নেই, বুঝবে না। আর জনরাটাতে স্টিক থেকেছে, স্পাইকে স্পাইয়ের মতো করে দেখিয়েছে। একটা স্পাই মুভি বানাতে মাঠে নেমেছে, স্পাই মুভি বানিয়েছে, সুপার হিরো মুভি বানিয়ে ফেলেনি। কারণ YRF spy ফ্র্যাঞ্চাইজির ছবিগুলো যদি আপনারা দেখেন, সেখানে যে ধরনের অ্যাকশন সেট পিস আমরা দেখতে পাই, সেখানে স্পাই কিন্তু স্পাই থাকে না, সেখানে স্পাই রাদার হয়ে ওঠে সুপার হিরো। মানে কোথাও একটা মার্ভেলের সঙ্গে কম্পিট করবো, এই যে একটা মানে প্রতিযোগিতা সুলভ মানসিকতা, সেটা কিন্তু কোথাও একটা YRF প্রচণ্ড পরিমাণে ভুগিয়েছে। আপনারা ছবিগুলো দেখুন, আপনারা টাইগার 3 সেখানে দেখতে পাবেন সালমান খান প্রায় 50-100 ফুট ঝাঁপ দিয়ে ফেলছে ব্রিজের থেকে এবং তারপরে হেলিকপ্টারের নিচে দড়ি ধরে ঝুলতে ঝুলতে চলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি মানে টম ক্রুজ যে ধরনের স্পাই মুভি বানায় সেই ধরনের একটা ছবি করবো আর কি, অ্যাকচুয়াল স্পাই মুভি বানানোর চেষ্টা নেই। তো সেখানে কোথাও একটা গন্ডগোল। DHURANDHAR-এর মধ্যে যে অ্যাকশন সেট পিসগুলো আপনারা দেখতে পাবেন সেগুলো কিন্তু প্রচণ্ড বেশি রিয়েলিস্টিক, সেটা কিন্তু VFX heavy নয়। YRF কিন্তু প্রচণ্ড বেশি VFX এর উপরে ডিপেন্ড করে, সব ক্ষেত্রে VFX ভালো হয়ও না, সেটা ছেড়ে দিন, টেকনিক্যাল অ্যাসপেক্টস আমি বাদই দিচ্ছি, কিন্তু এত বেশি VFX heavy হওয়ার অ্যাকচুয়ালি কিন্তু প্রয়োজনীয়তা থাকে না, সেটা DHURANDHAR প্রমাণ করে দিচ্ছে। DHURANDHAR-এর অ্যাকশন সেট পিসগুলো আপনি দেখবেন প্রচণ্ড বেশি রিয়েল লোকেশনে শুট করেছে। হ্যাঁ, কিছু জায়গাতে সেট সাজিয়ে পুরো বিষয়টা ক্রিয়েট করা হয়েছে, কিন্তু সেটা কিন্তু কোথাও আপনার মনে হবে না ছবি দেখতে দেখতে যাচ্ছে সেট সাজিয়ে করা হচ্ছে, কোথাওটা চিপ লাগছে, কনভিন্সিং হচ্ছে না, ব্যাপারটা একেবারেই DHURANDHAR-এর ক্ষেত্রে সেরকম নয়। এবং এই যে আমি স্পাইকে স্পাইয়ের মতন করে দেখানোর কথা বলছি, এটাই কিন্তু মেন প্রবলেম স্পাই ইউনিভার্সের সঙ্গে যদি আপনি মাসেসদের দেখেন। কারণ শাহরুখ খানের ক্যারেক্টার, সে হঠাৎ করে দীপিকা পাদুকোনের প্রেমে পড়ে যাচ্ছে, দীপিকা পাদুকোনকে বাঁচাবে বলে সে ভারতবর্ষকে স্টেকে ফেলে দিচ্ছে, একজন স্পাই হয়ে সে জলের তলায় ঝাঁপ দিয়ে দিচ্ছে শুধুমাত্র পাদুকোনকে বাঁচাবে বলে, ভারতবর্ষ যা খুশি হোক, জন আব্রাহাম লিড নিয়ে বেরিয়ে যাক, তা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু শাহরুখ খানের প্রেম শাহরুখ খানের সবার কাছে আগে, মানে পাঠানের ক্যারেক্টারটার কথা আমি বলছি। কিংবা টাইগার, সে জোয়ার সঙ্গে প্রেম করে, যদিও সেটা কনভিন্সিং একতা টাইগারের মধ্যে হয়ে গেছিল, কিন্তু একজন ISI এজেন্টের সঙ্গে একজন R&AW agent প্রেম করছে, এই বিষয়টা অবভিয়াসলি খুব একটা ভালো চোখে তো দর্শক দেখবে না। কিংবা টাইগার জিন্দা হয়, সেখানে ISI এর সঙ্গে আপনি দেখবেন R&AW এজেন্টরা তারা একসঙ্গে মিলেমিশে কাজ করছে, টেররিজমকে এন্ড করবার চেষ্টা করছে। টাইগার 3 তো সবকিছু ছাপিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানে আর কি পাকিস্তানের গভর্নমেন্টকে বাঁচানোর জন্য, পাকিস্তানের গণতন্ত্র এস্টাবলিশ করবার জন্য একজন ইন্ডিয়ান এজেন্ট গিয়ে লড়ছে, মানে একদম ভুলভাল, একদম ভুলভাল, মানে যা বাস্তবে হয় তার সম্পূর্ণ বাইরে গিয়ে। কিংবা ছোটবেলার বন্ধু শত্রুতা হয়েছে, সে আবার স্পাই হয়ে গেছে এবং তার পরবর্তীতে সে ভিলেনদের সঙ্গে হাত মিলিয়ে ঋত্বিককে বিট করবার চেষ্টা করছে, ক্লাইম্যাক্সে গিয়ে দেখতে পাচ্ছি আবার বন্ধু বন্ধু হয়ে যাচ্ছে, সমস্ত শত্রুতা ভুলে যাচ্ছে। জুনিয়র এনটিআরও ইন্ডিয়ান এজেন্ট হিসেবে মানে পাঠানের পরবর্তীতে, টাইগারের পরবর্তীতে, কবিরের পরবর্তীতে সেও আর কি সেলিব্রেটেড হওয়া উচিত, এরকমভাবে YRF ছবি শেষ করছে। এই বিষয়গুলো অডিয়েন্সের পক্ষে হজম করা খুব টাফ। এই ছবির মধ্যে আপনি দেখবেন রণবীর সিং এর ক্যারেক্টারকে যারা ছবিটা দেখেছে রিলেট করতে পারবে আমার কথার সঙ্গে, তার না গা জ্বলে, তার রাগ ধরে, পাকিস্তানিদের সঙ্গে তাকে একই টেবিলে বসে ইন্ডিয়ার সর্বনাশ হচ্ছে দেখে হাসতে হচ্ছে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিতে হচ্ছে, সেই জায়গাগুলোতে ওর মাথা গরম হয়ে যায়, ও মানে কিভাবে এটাকে রিয়্যাক্ট করবে। এবং সেখানে একটা পার্টিকুলার সিন আছে, অ্যাকচুয়ালি এই পার্টিকুলার ডায়লগটা ছবির মধ্যে বারংবার ব্যবহার করা হয়েছে। আর মাধবনের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি এটা একটা টোটকা মন্ত্র হিসেবে দেয় যে সাবার অর নজর, এই দুটো জিনিস আমাদের হচ্ছে ভালো হতে হবে স্পাইদের। একটা স্পাই সে বাইরের দেশে গেছে, তার প্রথম কাজ হচ্ছে লোকি থাকা, ঠিক আছে? তো সেই অ্যাসপেক্টটা কিন্তু 99% ক্ষেত্রে DHURANDHAR মেনটেন করে। হ্যাঁ, কিছু জায়গাতে একটা মেয়েকে বাঁচানোর জন্য পুলিশের সঙ্গে পাঙ্গা নিয়ে নিচ্ছে, এই বিষয়পত্রগুলো আমার মনে হয়েছে DHURANDHAR-এর ক্ষেত্রে আরেকটু মানে সেই পার্টিকুলার একটা সিন, আমি জাস্ট একটা সিনের কথাই বলছি, সেই সিনটা দরকার ছিল না। আদার দ্যান that ওই লোকি থাকার ব্যাপারটা পুরো থ্রু আউট মেনটেন হয়েছে। এবং যে কারণেই দেখবেন অক্ষয় খান্নার প্রশংসা অনেক বেশি হচ্ছে, তার কারণ আন্ডার কভার এজেন্ট যেহেতু রণবীর সিং এর ক্যারেক্টার, যে কারণে সে কিন্তু এখানে আন্ডার প্লেও করছে, ক্যারেক্টারটাই সেরকম, সাবজেক্টটাই সেরকম। এখানে রণবীর সিং এর প্রশংসা হওয়া উচিত যে সে কোথাও একটা এই ছবিটা 3 ঘন্টা 34 মিনিট ডিরেক্টরের ভিশন সেটার সঙ্গে অ্যালাইন থেকেছে, সে ভয় পেয়ে যায়নি যে ভাই আমার ছবি এত বড় হলে তো প্রবলেম হয়ে যাবে, মাসেস তো এনজয় করবে না। এবং আন্ডার প্লে করা, সে সেটাকে কোথাও একটা অ্যাপ্রিসিয়েট করছে, সেই স্ক্রিপ্টটাকে, কাজ করেছে এই স্ক্রিপ্টে। প্রশংসা এখানে রণবীর সিং এর কিন্তু আদিত্য ধরের সঙ্গে সঙ্গে ইকুয়ালি হওয়া প্রয়োজন, বা অক্ষয় খান্নার সঙ্গে সঙ্গে ইকুয়ালি হওয়া প্রয়োজন। এই যে আজকে আমরা YRF কে গালাগালি করি স্পাই মুভিগুলো এরকম হওয়ার জন্য, ডেফিনেটলি তারা সমস্তটা ডিজার্ভ করে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সিমিলারলি এটাও বলতে হবে যে যে সমস্ত বড় স্টাররা YRF spy ফ্র্যাঞ্চাইজিতে কাজ করে, হৃতিক রোশনকে বাদ দিয়ে দিলে, হৃতিক রোশন সে স্ক্রিপ্টকে গুরুত্ব দেয়, ফাইটারের মতন সে ছবি করছে যেটা ক্যারেক্টার হেভিও বটে, শুধুমাত্র অ্যাকশন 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 তা নয়। তাছাড়া আমি নিশ্চিত নই যে রণবীর সিং এই ছবিতে যেভাবে অ্যালাউ করেছে অক্ষয় খান্নাকে, সেভাবে বড় স্টাররা সেটা করবে কিনা। তো YRF এরও হাত পা সেই জায়গা থেকে বাধা। আমি খুব ভালো মতো জানি যে অডিয়েন্স অনেকেই কমেন্ট করবে যে না, রণবীর সিং এর ক্যারেক্টার তো পাকিস্তানের একটা মেয়ের সঙ্গে প্রেম করে ফেলছে এবং তার সঙ্গে বিয়ের কথা অবধি বলে ফেলছে ছবির মধ্যে, তাহলে কি করে তুমি বলছো যে না YRF spy franchise থেকে আলাদা কোথায় হলো, একই তো ব্যাপার দাঁড়াচ্ছে ভারতীয় পাকিস্তানি। দেখুন, এটা কিন্তু রিয়েলিটি, ঠিক আছে? যেটা রিয়েলিটি, ISI এজেন্টের সঙ্গে প্রেম করা, একসঙ্গে মিশন করা, এটা রিয়েলিটি নয় একজন R&AW এজেন্টের পক্ষে। কিন্তু R&AW agent, সেটা রবীন্দ্র কৌশিক হোক, যাকে নিয়ে ব্ল্যাক টাইগার ছবিটা হওয়ার কথা ছিল, সালমান খান করবার কথা ছিল, আপনারা আশা করি সকলেই জানেন, আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, পরে প্রজেক্টটা শেলফড হয়ে যায়, কখনো না কখনো অন্য কাউকে নিয়ে আশা করি হবে, DHURANDHAR success দেখবার পরবর্তীতে হতেও পারে। সেই রবীন্দ্র কৌশিক কিন্তু একজন পাকিস্তানের মহিলাকে বিয়ে করেছিলেন, অ্যাকচুয়ালি কিন্তু করেছিলেন। তার কারণ এই সমস্ত স্পাইরা তারা নিজেদের জীবনের অধিকাংশ সময় ইয়াং এজটা তারা পাকিস্তানে গিয়ে কাটাচ্ছে, তারা করবেটা কি? তো এটা রিয়েলিটি, ঠিক আছে, এটা হয়ে যায়। সাহমাদ খান, সেও কিন্তু রাজি অ্যাকচুয়ালি সাহমাদ খানের স্টোরি, আলিয়া ভাটের যে ছবিটা, সেই ছবিটাতে তো আপনারা দেখতেই পেয়েছেন একজন পাকিস্তানের মিলিটারি অফিসারকে তাকে বিয়ে করা এবং সেটা সম্পূর্ণ মিশনের একটা পার্ট। তো সেই বিষয়পত্রগুলো কিন্তু রিয়েলিটি, সেগুলো কিন্তু হয়েই থাকে। এবং রণবীর সিংয়ের ক্যারেক্টারটা এই ছবিতে যা করছে সেই প্রেম ভালোবাসার দিকটা ওয়ার্ক করেনি, ঠিক আছে, সেই কেমিস্ট্রিটা ওয়ার্ক করেনি আমার জন্য, মোমেন্টসগুলো খুব সুন্দর লাগেনি। আমি বলেছি 3 ঘন্টা 35 মিনিটের মধ্যে রিভিউতে আপনারা চেক আউট করতে পারেন, 3 ঘন্টা 20 মিনিট আমি থ্রু আউট এঙ্গেজ ছিলাম, মজা এসে গেছে। 15 মিনিট আমার জন্য মানে প্রেমের দিকটা কিন্তু আপনি কিন্তু এটা বলতে পারবেন না, আমি কিন্তু রিভিউতে বলেছিলাম যে ওই দিকটা অপ্রয়োজনীয়, গল্পে কিন্তু প্রয়োজন আছে, ও কিন্তু একটা মিশন নিয়েই এগোচ্ছে, যা করছে তার পেছনে কিন্তু একটা ক্যালকুলেশন আছে, এমনি এমনি নয়। আর গান তৈরি করবার ক্ষেত্রে যদি আপনারা DHURANDHARকে দেখেন, অন্যদিকে YRF spy ফ্র্যাঞ্চাইজির ছবিগুলোকে আপনারা দেখেন, পরিষ্কার বুঝতে পারবেন যে ইন্টেনশনটা কি। একটা ছবির মধ্যে মানে YRF spy ফ্র্যাঞ্চাইজিতে আপনি দেখবেন যে ওই 1v1 করে দেওয়া, junior NTR versus Hrithik, Hrithik versus Tiger, মানে পুরো জিনিসটাই আর কি মাসেসদের কথা মাথায় রেখে যে আচ্ছা হিরোর ফ্যান ফলোয়িং কেটার করতে হবে সেটা মাথায় রেখে তৈরি করা, বা একটা বিকিনি সং রেখে দিল জোর করে, প্রয়োজন আছে নেই, জোর করে সেগুলো রাখা জাস্ট একটা চ্যাটার তৈরি করবার জন্য। গল্পটার প্রয়োজন আছে, সাবজেক্টের প্রয়োজনে রেলিভেন্ট গান বানানো হচ্ছে, এরকম ব্যাপার একেবারেই নয়। অন্যদিকে DHURANDHARের ক্ষেত্রে আপনি দেখুন পুরোনো গানকে যেভাবে ফিরিয়ে আনা হয়েছে অ্যাকশন দৃশ্যগুলোতে, যে গানটা ট্রেলারে ইউজ করা হয়েছে, টিজারে ইউজ করা হয়েছে, পুরোনো গানকে নতুন করে ক্রিয়েট করা, এবং সেটা কিন্তু গল্পের প্রয়োজনে, গল্পের যে এসেন্সটা সেটার সঙ্গে মেনটেন্ড হয় সেরকম ধরনের গানকে ব্যবহার করা হয়েছে। যে কোনো গান চলো একটা বানাবো, আচ্ছা ঠিক আছে এইটা পপুলার হবে, রিল হবে, এই সমস্ত কিছু মাথায় রেখে নয়। জোর করে বিকিনি শট রাখা হয়নি, জোর করে ওই 1v1 করা হয়নি, মানে এরা রণবীর সিং আর অক্ষয় খান্না একসঙ্গে দুজনে মিলে নাচছে এরকম একটা গান রাখাই যেতে পারতো, বা সঞ্জয় দত্ত অক্ষয় খান্না একসঙ্গে, যদিও ছবির গল্প যা বলছে তাদের দুজনের একসঙ্গে নাচার কোনো রকমের চান্স নেই, কিন্তু মানে জোর করে কিন্তু এরকম কিছু যে আছে ঠিক আছে চলো এত কাস্ট নিয়েছি তাদেরকে একসঙ্গে ডান্স করাতে হবে একটা গানে, খুব পপুলারিটি হবে গানটার, এই সব ন্যাকা ন্যাকা উদ্দেশ্য কিন্তু DHURANDHARের মেকারদের ছিল না। সেই জায়গাতেই কিন্তু বোঝা যায় যে সাবজেক্টটা তাদের টপ প্রায়োরিটি ছিল, as simple as that. In fact আমি কমিউনিটি ট্যাব দিয়েছিলাম, বালোচদের যে সংটা ব্যবহার করা হয়েছে অক্ষয় খান্নার এন্ট্রি কাইন্ড অফ আপনি বলতে পারেন, মানে ছবিতে এন্ট্রি নয় আর কি, অক্ষয় খান্না এন্ট্রি, সে ডান্স করছে নিজের মতো সিম্পল ডান্স স্টেপস, কিন্তু অক্ষয় খান্না এত দুর্দান্তভাবে সেই জায়গাটা পুল অফ করেছে অভিনেতা হিসেবে, টু গুড। গানটার মধ্যে যেরকম ভাইব রয়েছে সেই গানটাও কিন্তু পুরোনো গান, সেটাকেও ফিরিয়ে এনে রিক্রিয়েট করা হয়েছে। তো এটা কিন্তু কোথাও একটা মানে আপনার মনে হবে যে আচ্ছা ঠিক আছে চলো বালোচদের অন্যান্য যে গান আছে সেগুলো শুনে দেখি, তো একটা নতুন কালচারের প্রতি আপনাকে ইন্টারেস্টেড করে দিচ্ছে, এটাই তো আর্টের, এটাই তো সিনেমার উদ্দেশ্য অ্যাট the first place. তো সেই জায়গা থেকে DHURANDHAR মানে সিরিয়াসলি একটা দারুণ ছবি হয়েছে। YRF spy ফ্র্যাঞ্চাইজির মধ্যে এই ধরনের কোনো প্রচেষ্টা আপনারা জাস্ট দেখতেই পাবেন না, মানে এগুলো ওরা করতে চাই না, ওদের উদ্দেশ্যটাই একদম ভিন্ন এবং সেখানেই ওরা ফেল করছে। DHURANDHARের মতন একটা ছবি এসে ওদেরকে হয়তো বোঝাবে যে কোথায় ওদের ভুল হচ্ছে, তা সত্ত্বেও ফিক্স করতে পারবে না, তার কারণ ওদের কাছে আদিত্য ধর নেই। আর প্রচন্ড কনভিকশন আদিত্য ধরের, কারণ বাড়ি বাবা একটা ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটার ব্যাপারে কিন্তু মানে লাস্টে হতেই পারতো একটা বড় কারুর ক্যামিও প্লেস করে দিল, আরও চ্যাটার তৈরি হয়ে যেতে পারতো, সেই চিপ ট্রিকটা কিন্তু অ্যাপ্লাই করেনি, যেটা YRF spy franchise লাস্টে কারোর 2-3 মিনিটের ক্যামিও থাকবে একেবারেই না, কিংবা এই আমি জুনিয়র এনটিআরকে কাজ করে দেবো হৃতিক রোশনের সঙ্গে, সাউথের বক্স অফিসটাকেও ক্যাপচার করার চেষ্টা করবো। এখানে এত বলিউডের অ্যাক্টারদেরকে ব্যবহার করেছে, অর্জুন রামপাল রয়েছে, অক্ষয় খান্না রয়েছে, বাবা রয়েছে, রণবীর সিং রয়েছে, যে কারুর জায়গাতে বলিউডের কাউকে একটা, মানে আমি বলছি সাউথের কাউকে একটা কাস্ট করে দেওয়া যেতে পারতো, এবং সেক্ষেত্রে মেবি আমরা আলোচনা শুরু করতাম যে সাউথ থেকে কতটা কালেকশন আসে, বা সেরকম কাউকে কাজ করালে হয়তো ফর রিয়েল আসতেও পারতো, কিন্তু সেটা করেনি, কারণ আদিত্য ধরের মনে হচ্ছে এই রোলগুলোর জন্য এই লোকগুলো পারফেক্ট, আমি এদেরকে নিয়ে কাজ করবো। আজকের যুগ যেরকম পড়েছে, DHURANDHAR যেরকম বড় বাজেটের ছবি, যে স্কেলটা দেয় ছবিটা, এবং যেরকম একটা সাবজেক্ট, যেরকম ছবি আফটার দাঁড়িয়েছে, চাইলেই সাউথের কাউকে কাস্ট করতে পারতো, আরামসে কাস্ট করতে পারতো, কিন্তু করেনি। তো এটাই কিন্তু প্রয়োজন যে আমার মনে হচ্ছে আমি এদেরকে নিয়ে কাজ করবো, আমি এদেরকে নিয়ে কাজ করবো। বক্স অফিস আমার সাউথের থেকে কী আসবে না আসবে ওই সমস্ত ক্যালকুলেশন লাগিয়ে ঋত্বিক জুনিয়র মানে পাঞ্চ মেরে তারপরে একটা অখাদ্য ছবি বানাবো, সেই সমস্ত কিন্তু ইন্টেনশন নয়। আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। মানে YRF spy franchise আমি জানি না, DHURANDHAR পার্ট 2 আসছে 3-4 মাসের মধ্যে, এরপরে তো আরও কেস খেয়ে গেল, আরও কেস খেলো, এমনি কেস খেয়ে বসে আছে অলরেডি, কিছু বাকি নেই, আবার আলফা আসবে এবং মানে খুব মুশকিল YRF spy ফ্র্যাঞ্চাইজির জন্য। DHURANDHAR আসাটা আমার মতে খুব ভালো যে একটা রিয়েল স্পাই ছবি হয়েছে এবং স্পাই ফ্র্যাঞ্চাইজি যেটা ডিজার্ভ করে তারা অলরেডি পাচ্ছে এবং আরও বেশি পাবে। আপনাদের মতামত কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।